ভেজাল নাই। এই দেখেন একদম ইনটেক। এই যে ম্যাজিক বল, বড় বডির, এই দেখেন,
এই যে দেখেন, এটা হাতা এবং ব্যাক পার্ট এক কালার হবে।
দেখেন,
দেখেন এই যে এটা কিন্তু গর্জিয়াস কাজ করে।
এই দেখেন, এই দেখেন কি যা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই।
তো ভাই আবার চলে আসলাম আমার শোরুমে। তো দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, Madhabdi JB tower, Sujana three piece.
Sujana three piece.
হ্যাঁ,
আচ্ছা, তো আমার ভিউয়ার্স যদি কন্ডিশন নিতে চায় তো কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন বা কত পিস?
কত পিস? আপনি 5 পিসও নিতে পারবেন হোম ডেলিভারি।
তাই না, হোম ডেলিভারি নিতে পারবো,
হ্যাঁ, 500 টাকা, 510 টাকা খালি বিকাশ।
তো ভালো সুযোগ।
হ্যাঁ
আর যদি কেউ মনে করেন 20 পিস মাল নিল, 5-7 পিস মাল বিক্রি করতে পারতেছে না কালার ডিজাইনের জন্য, পাল্টানোর ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা পাল্লাই দেবো অবশ্যই।
আর ভিউয়ার্স ইনবক্সে আমার নাম্বার আছে, যদি চেঞ্জ করে না দেয় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি চেঞ্জ করে দেবো।
হ্যাঁ
তারপর আপনার মাল নেবেন, সমস্যা নেই।
আচ্ছা, এই যে ভাই প্রথম দেখাইতেছি বার্মিস মার্শালাইজ।
তো ভাই দেখান তাহলে কী দিয়ে শুরু করবেন? মার্শাল, এটা কি তাঁত?
এটা তাঁত, তাঁতের না, মেশিনারি, মেশিনারি।
তাঁত হ্যাঁ, এই যে দেখেন কি কাপড়ের এটা, সুতি কাপড়ের মধ্যে তাঁতের ডিজাইন তো দেখেন।
এটা হলো আপনার সুতি কাপড়ের মাঝে। হ্যাঁ, তাঁতের ডিজাইনের মধ্যে এটা বার্মিস আর কি, বার্মিস মার্শালাইজ আর কি।
আচ্ছা, জামাটা এই যে হাতা এটার সাথেই আছে,
এটা হলো জামাটা, এই যে, হ্যাঁ না, এই যে সালোয়ার, হ্যাঁ হাতা, এই যে এটা হলো ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়না, ঠিক আছে।
জামা থেকে হাতা বের হবে।
এই যে আর একটা ডিজাইন আছে, ডিজাইন আছে আর অবশ্য লাগলে দেওয়ান যাব, ডিজাইন অনেক আছে।
কতগুলো? এই যে দেখেন,
এই দেখেন,
এই জামাটা 3 গজ, কিন্তু হাতা বের হবে নিচ থেকে।
হ্যাঁ, এই যে সালোয়ার, এক কালার সালোয়ার, এই যে এক কালার ওড়না,
কত?
650 টাকা ভাই, 650 টাকা।
650 টাকা।
তারপরে দিলাম ভাই আরেকটা দিলাম, হ্যাঁ 650 টাকা।
আজকে দামি থেকে শুরু করবেন নাকি?
এই দিলাম বাটি আরিক, আরিবাটিক
আরিবাটিক প্রিন্টের মধ্যে এগুলো।
না, আরিবাটিক সুতি মোমবাটিক আর কি।
জামাটা কই?
এইটা ওড়নাটা দিলাম আর কি, জামা দিতেছি।
এই যে ওনাটা দেখাইছে আগে আরিবাটিক।
হ্যাঁ, এটা হলো ওড়না,
হ্যাঁ, আগে আগে হাতা সালোয়ার, এই যে জামা,
এই যে হাতার কাপড়, ইয়ের কাপড়, এই যে এই যে এটা হলো জামাটা। ভাই আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, এটা 450 টাকার বেচে আজকে 400 টাকা দিয়ে দিলাম।
তাই
আমার প্রতি ভিডিও দেন বেলা 450 দেওয়া।
জামাটা ডবল করে দেখেন।
হ্যাঁ, এই যে সিকোয়েন্স, আপা কি লাগবো?
হ্যাঁ
এলো সিকোয়েন্স। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই ওড়নাটা, সিকোয়েন্সটা ভাই 420 টাকা পড়বো।
হ্যাঁ, সিকোয়েন্স হয়েছে,
হ্যাঁ, এই যে
সিকোয়েন্স 420,
420, আর এই 400। তারপরে আর একটা মাল দেয় ভাই ইন্ডিয়ান গ্যালাক্সি।
ইন্ডিয়ান জর্জেট,
এই যে ভাই একটা ইন্ডিয়ান জর্জেট গ্যালাক্সি। হ্যাঁ, সব আছে, একদম ইনটেক ফ্রেশ, কোনো ভেজাল নাই।
ইন্ডিয়ান কাপড় থাকবে তো? হ্যাঁ,
এই দেখেন একদম ইনটেক, ঠিক আছে। এই যে হাতার কাপড়, এই যে ভিতরে সেলার কাপড়, এই যে ইয়ের কাপড়, ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না। এই যে এই যে ওড়না, হ্যাঁ, আর একটা কালার আছে, কালার আছে বিভিন্ন, আমি দুইটা করে দিতেছি আর কি।
ইন্ডিয়ান
ইন্ডিয়ান গ্যালাক্সি একেবারে অরিজিনাল, এই যে কোনো ই নেই,
দেখেন, সিকোয়েন্সে কাজও করা থাকবে। আর কাপড়টাই দামি কাপড়,
দামি কাপড়। এটা যারা ব্যবসা করে এরা বুঝে জানে। এই যে মাত্র 1000, এটা 1400 টাকার মাল 1000 টাকা দিয়ে দিলাম।
1000 টাকা দিয়ে দিচ্ছে। কিন্তু এগুলা বাবুরহাট ভুলতা গাউসিয়া থেকে কিনলে অনেক অনেক দামে কিনতে হবে।
1400-1500 টাকা লাগবো। এই যে আরেকটা দিলাম সিল্কের মাঝে, দেখেন সিকোয়েন্স, দেখেন কত সুন্দর।
হুম
হ্যাঁ,
হুম
এই যে ওড়নাটা দিয়ে দিলাম, এই যে ওড়না, হ্যাঁ? প্রতিটা দুইটা করে কালার দেয়া দিই আমি।
দুটো করে কালার, অসংখ্য কালার ডিজাইন আছে।
হ্যাঁ, কালার আছে, কালার আমি দুইটা করে দিয়ে দিলাম আর কি। এই দেখেন মাত্র 450 টাকা ভাই।
450।
তারপর আরেকটা আছে বড় বাটিক।
হ্যাঁ, ডবল করে দেখান ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে বড় বাটিক ভাই,
হ্যাঁ হ্যাঁ, এইভাবে। হ্যাঁ, এই বাটিক
এই যে সালোয়ার, এই যে ওড়না, বিশাল বড়।
বিশাল অন্য।
হ্যাঁ, এটি 500 টাকা ভাইয়া।
কত এগুলো? 500।
এই যে আরেকটা দিয়ে দিলাম, এই দেখেন।
ডবল করে, ডবল করে।
হ্যাঁ, গেল এটা। এই যে ম্যাজিক বল দিয়ে দিলাম ভাই, এই যে ম্যাজিক বল বড় বডির, দেখেন। এই যে সালোয়ার ডিজিটাল, ডিজিটাল বড় বডির ম্যাজিক বল।
এ ডিজিটাল ভাই। হুম
এই যে ওড়না, আর এক দুইটা করে কালার দিয়ে দিলাম আর কি সবই। দেখেন
এই যে দেখুন, এই সামনেটা কতগুলো?
590 টাকা ভাইয়া,
590।
600 টাকা, 620 টাকা বেশি আর কি, 590 টাকা। আর একটা নতুন মাল আছে বেক্সি বয়েলের মাঝে, বুঝছেন, প্রিন্টের মাঝে।
হ্যাঁ দেখেন, দেখছি
হ্যাঁ, অরিজিনাল বেক্সি, দেখেন আপনি, কোনো ভেজাল নাই। এই দেখেন কাট আউট দেখেন, অন্যটা থাকবো কাট আউট করা,
কাটওয়ার্ক। হুম
সালোয়ার, এই যে ওড়নাটা থাকবে কাট আউট করা, দেখেন
প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে কাট ওয়ার্ক।
প্রিন্টের মাঝে কাট আউট করা, একদম পিওর সুতি বয়েল কাপড়ের। এই যে আরেকটা, এই যে কাজটাও দেন, প্রিন্টের মালটাও দেন,
এই যে একটা
একদম বয়েল সুতা, কোনো ভেজাল নাই। এই যে কাট আউট করা ওড়না থাকবে মাত্র 600 টাকা ভাই, মাত্র 600,
600। অন্যগুলোকে কাট ওয়ার্ক থাকবে।
একদম কাট আউট করা। এই যে
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
অনেক উন্নত মানের কাপড়, এটি 1400-1200 টাকা করে বিক্রি করছি আগে, এখন 600 টাকা দিয়ে দিলাম।
তারপর দেখেন
হ্যাঁ, তারপরে দিলাম এই যে আরেকটা প্রিন্টের আছে, হ্যাঁ রাইসা,
প্রিন্টের রাইসা,
এই যে রাইসা দেখেন, এটাও প্রিন্টের, এটাও সুতি, দেখেন।
এটাও সুতি, গলায় কাজ থাকবে। এটা
গলায় কাজ থাকবে এটা, এটা ওড়নাটা কাট আউট থাকবে না, এই যে ওড়নাটা থাকবে, হ্যাঁ এই যে ওড়নাটা।
প্যানেলটা কাট ওয়ার্ক আছে। এই জন্যটা প্রিন্টের অন্য, বিশাল অন্য।
তারপরে এই যে আরেকটা আছে, দুইটা কালার তো, এই যে
এই যে
রাইসা পড়বো ভাই 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
আর কাট আউট করা ওইটা পড়বো 600 টাকা, ওইটা প্রিন্টের, এটা প্রিন্টের,
এটা প্যানেলের গলায় কাজ, ওনা থাকবে প্লেন।
হ্যাঁ প্লেন। তারপরে আসেন কাজ করার মাঝে দুইটা, এই যে কাজ করা দেখেন এসি কটন, ওনাটা থাকবে জর্জেট।
এই এটা এসি কটন।
এই যে দেখেন, এই দেখেন
এই যে ওড়নাটা হবে এই যে এসে জরি স্টেপের মধ্যে।
সুতি আছে, সবই আছে। যে আর একটা কালার, কালার আছে, অনেক কালার আছে।
এইটা দেখেন, এই যে একটা কালার। এই যে এই দেখেন, এটা আবার এমব্রয়ডারি করার না, টার্সেলও থাকবে।
হ্যাঁ মাত্র 400 টাকা ভাইয়া, 400 টাকা পেয়ে যাবেন এটি।
400 টাকা পেয়ে যাবেন। এসি কটন,
তারপরে আছে আরি,
উল সুতোর আড়ি,
ফুলস্তা আরি,
উল সুতার আড়ি দেখেন,
এই যে আরি, এই যে আরি,
উল সুতার আড়ি। কত এগুলো?
এগুলো 480 টাকা ভাইয়া।
480।
আর একটা কালার দিয়ে দিই,
480।
480 টাকা। দেখেন,
অন্যটাও দেখেন কত সুন্দর।
হ্যাঁ 480।
তারপর কি দেখাবেন? এটা জর্জেট,
জর্জেট, এই দেখেন জর্জেট।
এই জর্জেট দেখেন, প্যানেলে কাট ওয়ার্ক করা থাকবে, পায়ের সাইডে হাতা কাজ করা থাকবে,
হ্যাঁ
অন্যটা থাকবে জর্জেটের মধ্যে কাজ করা,
এই যে কাজ করা, এই যে জর্জেট
অন্য বহরে বিশাল।
বিশাল। এই যে আর একটা কালার আছে, কালার আছে অন্য অন্য কালার আছে, আমি দুইটা করে দিলাম আর কি।
এই দেখেন, এই যে কাট ওয়ার্ক করা থাকবে কিন্তু সেগুলো সব। কত এগুলো?
এগুলো 650 টাকা ভাইয়া।
650।
এই যে ওনারা দেখেন,
এই ওড়নাটা কিন্তু দেখেন কত সুন্দর কাজ করা।
এই যে
মাত্র এগুলো আপনার 1000 থেকে 1200 টাকা খুচরা অনায়াসে বিক্রি করতে পারবেন এগুলো।
হ্যাঁ বিক্রি করতে পারবে। এই যে আর একটা আছে বাটারফ্লাইয়ের মধ্যে জর্জেট।
এটা একটা জর্জেট, এটা হাতা এবং ব্যাকপার্ট এক কালার হবে।
দেখেন
দেখেন এই যে এটা কিন্তু গর্জিয়াস কাজ করা,
আপনার ওড়নাটা হবে আরি,
আরই অন্য হবে,
এই যে ওড়নাটা হবে আরি।
আর এই পিওরের মধ্যে আরি।
এই যে আর একটা আছে, কালার আছে, আমি দেয়া দিলাম দুইটা আর কি, দোনোটাই সাদার মাঝে এদিকে দেয়া দিলাম, কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে কাজ থাকবে আর ব্যাক পার্টের হাতা থাকবে এক কালার।
এই যে ওড়নাটা থাকবে আরি।
কত এগুলো?
এগুলো 500 টাকা।
500 টাকা। তারপরে
তারপরে এই যে আরেকটা আছে কাজ করা আপনার এসি কটনের মাঝে, এটা আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো। এই দেখেন মাত্র 380 টাকা। দেখেন 380।
380, এই কাজেরটা 380।
হ্যাঁ কালার আছে অবশ্য আরো।
এই দেখেন এটা কিসের মধ্যে, কি কাপড়ের মধ্যে ভাই?
এটা এইটাও এসি কটনের মাঝে।
এটাও এসি কটন, হয়তো কাজটা একটু কম দেখে 380,
হ্যাঁ হ্যাঁ এটাও এসি কটনের মাঝে।
380।
এটা 420 টাকা করে আগে বেচতাম, এই যে এখন দিয়ে দিলাম 380 টাকা করে।
এই যে 380 AC cotton. এই দেখেন
এই জন্য এখন দেবো ভাই জমজম।
জমজম,
এই যে জমজম, ডিজিটাল জমজম।
এই যে ডিজিটাল দেখেন,
পরেস্তা হ্যালো, এই যে ডিজিটাল জমজম, আর একটা সাদা দিয়ে দেই।
এগুলো সুতির মধ্যে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন মাত্র 600 টাকা ভাই, 600।
এই দেখেন, এই 600। এই দেখেন ওনাটা অনেক বড়। খেলা কাগজ 2.5 গজ।
সালোয়ার 2.5 গজ। এখন দিব আর একটা কালামকারীর মাঝে বাটিক মডেল। দেখেন,
এই যে
এই দেখেন আর একটা কালার,
কতগুলো?
420,
420,
420 টাকা দিয়ে দিলাম।
420। তারপর কি দেখাবেন? এটা কালামকারি 420।
এইটাও কালামকারি। হ্যাঁ
এই দেখেন, এই যে একটা 420।
420,
আচ্ছা, বিছে ফোন দিন, বিছে ফোন দিন।
420 টাকা।
গরুরা দাম। হ্যাঁ, 420।
এই জন্য দেন 5 হাত।
এই দেখেন কালামকারি 420।
এখন আর একটা বাটিক আছে সুতির মাঝে।
এইটা আফসান করা, আফসান করা একটা দেখেন বাটিক, বুটিক্স বলেন।
হ্যাঁ দেখেন, এই যে দেন, এই যে
এই যে
দাম কিন্তু আজকে একবারে ডিসকাউন্ট 300 টাকায়, মাত্র 300।
300।
এই যে অন্যটা দেন কত বড়,
এই আফসানের মধ্যে এই বাটিকটা বুটিক্স কোয়ালিটি বাটিকটা 300 টাকা।
300 টাকা দিয়ে দিলাম এই 5 হাত ওড়না। দেখেন, হ্যাঁ
এটা আফসান করা থাকবে। তারপর এই যে কালার আছে,
এই যে আরেকটা ডিজাইন দিয়ে দিই, মাত্র 300 টাকা। এই যে
এই যে ওড়নাটা,
5 হাত ওড়না, বিশাল বড় ওড়না। এই যে
ওড়নাটা সিকোয়েন্স।
হ্যাঁ, সিকোয়েন্স দিয়ে দিলাম। এই যে
এই
480 টাকা,
480।
480। এই যে আর একটা কালার দেখ। এখন দিব ভাই বার্জি লোন,
বার্দি
বার্জি লোন। এই দেখ
ওনারা দেখান।
5 হাতর না, এই যে আর একটা কালার দেখেন
বার্জি কত?
440,
40। সেলা কাগজ
2.5 গজ। এই যে
ঠিক আছে।
এখন দিব আপনার ইন্ডিয়ান আর একটা মাল আছে, হ্যাঁ? বড় বড় ডিজিটাল।
ডিজিটাল।
এই যে সামনে, এই যে আরেকটা দিলাম মাত্র 530 টাকা ভাই।
530।
হ্যাঁ, এই যে আরেকটা গাঙ্গুলি, এই যে গাঙ্গুলি, দেখেন
রাঙ্গুলি, এই দেখেন রাঙ্গুলি
এই যে অন্যটা 5 হাত,
ডিজিটাল। এই জন্যটা কত?
580 টাকা।
580 রাঙ্গুলি।
এই যে পাকিজা, এই যে পাকিজা,
পাকিজা।
পাকিজা, বাকি যাবে 530 টাকা, 530।
530। তারপর কি দেখাবেন?
ফেরদৌস লোন,
ফেরদৌস,
ফেরদৌস লোন, এই যে,
সুতির মধ্যে ফেরদৌস লোন,
হ্যাঁ সুতির মাঝে ফেরদৌস লোন, এই যে সালোয়ার, এই ওড়না, এই দেখেন ফেরদৌস লোন সুতির মাঝে মাত্র 280 টাকা।
ফেরদৌস 280,
এই যে আরেকটা কালার, এই দেখেন। এই ছিল আজকের কালেকশন, 280 টাকা লাস্ট। এই যে 280।
280, ফেরদৌস লোন 280। অসংখ্য কালার আছে,
হ্যাঁ, এই আরো কালার আছে, বিভিন্ন কালার আছে, অসংখ্য কালার আছে।
মানে অসংখ্য কালার আছে, আরও কালার আছে। দেখেন ভিউয়ার্স, সুতি কোয়ালিটি, জর্জেট কোয়ালিটি, এক দোকান থেকে অনেক কিছু পেয়ে যাবেন আপনারা পাইকারি।
হুম।
দেখেন অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন, এখান থেকে নিলে আপনারা বিভিন্ন ধরনের কালেকশন এক দোকান থেকে পেয়ে যাবেন, আর দামটা কিন্তু হাতের নাগালেই। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।